আসসালামু আলাইকুম। মাছ ধরার নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। হাসান ভাই প্রথম টোপটা দিচ্ছেন, তার মানে দেখা যাক রিজিকে কি আছে এবং হাসান ভাইয়ের প্রস্তুতি কেমন। অন্যদিকে আমাদের নন্দদা তিনি হাত বসিয়ে দিয়ে তিনিও মাছ শিকারে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন। এখানে অনেকেই আছে, তো আমরা নন্দদার একটা টোপ দেখব। একটু ওয়েট করেন, কারণ ভিডিওটা কিন্তু আমি অনেক স্প্রিড করে দিছি, কারণ এইটা একটা সুন্দর লাইভ হিট, যেটা আপনারা দেখতে পারবেন। লাইভ হিট হইছে, খুব সুন্দর একটি মাছ হয়ে গেল লাইভ হিট। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সাইজের একটা রুই মাছ কিন্তু নন্দদা উঠাইছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ভিডিওতে যে বাইটিকে দেখা যায় তিনি কিন্তু মাছটা খুলছেন এবং মাছটা খোলার পরে আপনারা দেখতে পারবেন মোটামুটি ভালো সাইজের।
অন কাইলারা উঠছে হিজা, এই যে কাইলারা না তো যাই।
তবে একটা কথা আপনাকে বলে রাখি, ভিডিওতে কিন্তু যেই কোনো মাছই ছোট দেখা যায় বাস্তবের তুলনায়। এই যে দেখেন মোটামুটি ভালো সাইজের একটা মাছ হাত বসিয়ে দিয়ে ধরছে নন্দদা।
হ্যাঁ,
ওই দিক দিয়ে আমাদের বড় ভাইরা বসে আছে, তিনারা আরও চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু নন্দদার আরও একটা টোপ দেওয়া আমরা দেখি, তারপর হচ্ছে আমরা আপনাদেরকে বাকি ভাইদেরকে বলতে হাসান ভাই, ইসমাইল ভাই যারা আছেন তাদেরকে দেখাবো।
এমনি ঘুরে সাইকেল টাকা ভাই।
দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই কিন্তু টোপ রেডি করতেছে কল বড়শির, আর এদিকে নন্দদা কিন্তু হাত বড়শিতে টোপ দেওয়া প্রায় শেষ। তো একটা হিট লেগে গেছে হাসান ভাইয়ের হাতে, মাশাআল্লাহ। এখন দেখার বিষয় কি মাছ বা কতটুকু সাইজের। আরেকটা কথা আপনাকে বলে রাখি, এটা কিন্তু কোনো টিকেটে বড়শি বাওয়া না, এটা হচ্ছে হাসান ভাইদের পুকুরে শখের বসে অনেক দিন মাছ ধরা হয় না, যার কারণে শখের বসে ভালো সাইজের একটা কিন্তু রুই মাছ হাসান ভাই ধরে ফেলছে, যেটা আপনারা দেখছেন ভিডিওতে। খুব সুন্দর সাইজ। হাসান ভাইয়ের মনটা খুব ভালো, কারণ উনি চাইছে যে একটা মোটামুটি ভালো সাইজের মাছ পাইলে আমার ভিডিওটা যাতে অ্যাটলিস্ট সুন্দর হয়।
ঠিক আছে, ভালো ভালো হয়েছে ভাই। আসতে চাই এমনি আমার প্রেশার একটু কম তো।
তো উনি সেখানে সাকসেস, উনি যার কারণে অনেক খুশি আর কি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো আমরা আরও কিছু টোপ দেওয়া আপনাকে দেখাবো এবং আরও কিছু মাছ যাতে আমরা পাই। মাশাআল্লাহ, হাসান ভাইয়ের কিন্তু আরও একটা টোপ দেওয়া শেষ। এখন ওনার ভাগ্যে কি আছে, রিজিকে কি আছে। আর ইসমাইল ভাই এইদিকে নতুন টোপগুলা রেডি করতেছেন, কারণ উনিও যথেষ্ট দক্ষ বসে দিয়ে মাছ ধরার জন্য।
মাছে যদি না উঠে খোঁড়াইলে ভাল লাগে, না খোঁড়াইলে বিরক্ত লাগে।
আর এইদিকে হাসান ভাই কিন্তু এবার প্রিপারেশন নিচ্ছেন, খোটাচ্ছে বড়শি। এখানে নন্দদা আছেন, তিনিও হাত বড়শি দিয়ে মোটামুটি ভালো মাছই ধরছেন। আমরা হাসান ভাইকে দেখার চেষ্টা করি। ওরে বাপরে, আরো একটি হিট করেছেন আমাদের নন্দদা। দাদা ভাই কিন্তু সুন্দর আরো একটি মাছ ধরেছেন, মাশাআল্লাহ।